আসসালামু আলাইকুম। মিনি জার্সি, মিনি জার্সি বলতে ক্রস ব্রিডের জার্সি আর কি।
হুম হুম ঘুরো, নিয়ে আসো।
জার্সি বকনা বললেই চলে, জিরো বয়স থেকে দুই দাঁতে আসতেছে, সাড়ে আট মাসের প্রেগনেন্ট, সাড়ে আট মাস প্লাস আর কি প্রেগনেন্ট। তো যারা মিনি জার্সি খুঁজতেছেন, আসলে জার্সি গরু আমরা সচরাচর বিক্রি করি না।
সোজা করে হাঁটা গোয়াল গোয়ালের দিকে।
একটা জার্সি গরুর ভিডিও আমাকে একজন পাঠিয়েছেন, তো জার্সিটা যদি পছন্দ হয় নিতে পারবেন। আমাদের বিভিন্ন এলাকার গাড়ি রেডি রয়েছে কুমিল্লা এবং সিলেটের উদ্দেশ্যে, এই দুইটা জায়গায় গাড়ি রেডি রয়েছে। আপনারা এই অঞ্চল থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন জার্সি কালেকশনের জন্য, ঠিক আছে।
হুম হুম
তো এইটার দাম রাখা আছে এক লক্ষ চল্লিশ হাজার, ঠিক আছে।
ঘুরো, নিয়ে আসো।
জার্সি গরু এক লক্ষ চল্লিশ হাজার আমরা চাচ্ছি। আর সমস্যা না, হালকা কিছু ডিসকাউন্ট, হালকা বলতে আমরা যে অঞ্চলে গাড়ি পাঠাচ্ছি সেই অঞ্চলে গাড়ি ভাড়া আর কি ফ্রি করে দিব, এরকম আর কি কিছু ডিসকাউন্টের মধ্যে এই সুন্দর জার্সি গরুটা আপনারা নিতে পারবেন।
সোজা করে হাঁটা গোয়াল গোয়ালের দিকে।
আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আমরা সচরাচর শাহিওয়াল ও সিন্ধি বিভিন্ন ধরনের গরু বিক্রি করে থাকি।
সোজা করে হাঁটা গোয়াল গোয়ালের দিকে।
তো এটা আমার নিজে ভিডিও করা না, গরুটা ভিডিও করে পাঠিয়েছেন আমাকে এক ব্যবসায়ী। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গরু কালেকশনের জন্য।